নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বক ফুলের বড়ার একটা রেসিপি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে ফুলগুলোকে ধুয়ে জল ঝরাতে দিলাম। তারপর একটা পাত্রে ময়দা, চালের গুঁড়ো দিলাম, তারপরে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এবার দেব হলুদ গুঁড়ো, নুন সবই দেব। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুটো কালো জিরেও দিয়েছি। কালো জিরে দিয়ে একটু মিষ্টি দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও একটু মিষ্টি দেবেন। তারপর একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিতে হবে। দেখুন ব্যাটারটা কীরকম রেডি হয়েছে। এভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তারপর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হলে তাতে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা বেশি গরম করলে কিন্তু হবে না, অল্প গরম করতে হবে। তারপর একটা একটা করে ফুল ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশি ফুল একসাথে দিলে কিন্তু হবে না, একটা একটা করে ফুল দিতে হবে যাতে কারোর গায়ে কোনোটা লেগে না যায়। বড়াগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যদি দেখেন ভিডিওটা তাহলে অবশ্যই করে একদিন বাড়িতে খেয়ে দেখবেন। ডালের সাথে জাস্ট জমে যাবে, অপূর্ব স্বাদ এর। আমি এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি একটা একটা করে বড়া দিয়ে, আবার আরেক সাইড উল্টে দেব। এই যে দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আবার আরেক সাইড উল্টে দিয়েছি। আপনারাও দেখবেন খেয়ে একদিন, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু যে কেমন লেগেছে আপনাদের খেতে। এইভাবে আমি দু তিনবার ফুলগুলোকে ভেজে নিয়েছি। আমার কাছে অনেকগুলো ফুল ছিল তো, তাই আমি দু তিন ব্যাচে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের মোবাইলে সবচেয়ে আগে নোটিফিকেশানটা যায়। দেখুন আমি আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। আমি কিন্তু একটা একটা করে তেলের মধ্যে দিয়ে খুব হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নমস্কার নেবেন, আমার পাশে থাকবেন। এভাবেই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা।